বিয়ে যারা করছেন চুপ থাকেন, যারা বিয়ে করেন না তারা আওয়াজ দিয়েন। এই যারা বিয়ে করবেন, এই যারা বিয়ে করবেন ফ্রেশ চান না আনফ্রেশ? কি চান? বাস একটু পরে কিন্তু হাসি চলে গেলে আমার দোষ নেই, ঠিক আছে? আগে অঙ্কটা চলেন একটু বুঝিয়ে লই। আমার দাদা নানা অনেক একটু লজ্জা পাইতেছে, পাইবো স্বাভাবিক, কারণ ওনাদের সময় তো এগুলো ছিল না। সময় সাপেক্ষেও তো অনেক কথা বলতে হয়। আমরা যদি এখান থেকে আমার ভাইদেরকে জিনিসটা সার্ভ না করি, বুঝাই না দিই, আমার ভাইরা বলবে যে আল্লাহর কাছে আল্লাহ আমরা তো আমাদেরকে তো বুঝাই দেয় নাই, শুধু এমনি বলছে না না না। শুনেন, আপনার জানা মতো অনেকে আছে না তিনটার লগে চারটার লগে করে, কাউর আঙ্গুল দিয়েন না, রাখেন, দেখছেন? বাস বুঝি বুঝি হয়েছে হয়েছে, বিশ্বপ্রেমিক আছে বুঝছি আমি, থাক বাদ দেন। আচ্ছা, এখানের কি পরিবেশ সেটা আমরা না জানি, ফেসবুক লাইভে কি এগুলো কিছু জানে? ফেসবুক লাইভে যাই দেখবেন যে এটা কি তা করে, এমন কি তা করে, কত কিছু কইব। আমি বলি ভাই 2 মিনিট এসে এখানে বসো, তারপরে কইও। প্রেম করে কয়টার লগে? ভাইয়া শুনেন, বিয়ে কি চারটার ভিতরে একটা কেউ করবে? আমি কিন্তু বলতেছি না, এ বিয়ে চারটার ভিতরে একটা কেউ করবে। এবার বিয়ে করছে আরেকজনকে, তা আপনি যে চারটার সাথে সম্পর্ক করে বিয়ে করেন নাই, তাদেরও কোনো না কোনো জায়গায় বিয়ে দিতে হবে তো। তাহলে আপনি অন্যের জামাইয়ের হক। এবার অঙ্কটা বুঝেন, এই জায়গার নাম কি? বাটেরা। কি বাটেরা? বাটেরা। শুনেন, বাটেরা স্কুল আসেনি? বাটেরা স্কুলের আমার বোনের বিয়ে হবে 2025 সালে চট্টগ্রামে, তকদিরে লেখা আছে। চট্টগ্রাম জামাইয়ের বউ হচ্ছে বাটেরাতে স্কুলে যাচ্ছে, আপনি রাস্তায় দাঁড়াইয়া ওরে গান ওরে গান, প্রেম করছেন, বেড়াইতে গেছেন, উল্টা ফুলটা যা করার করছেন, কিন্তু বিয়ে আর করেন নাই। 25 সালে বিয়ে হয়েছে চট্টগ্রামবাসীর সাথে, একজনের সাথে। তাহলে আপনি চট্টগ্রামের সে আল্লাহর বান্দার হক নষ্ট করছেন, ঠিক আছে? 2024 সালে স্কুলে হেঁটে গেছে কি যায় নাই বলেন না? আপনি দেখছেন কি দেখেন নাই? গান শুনেছেন কি শুনান নাই? তো 2025 সালে ভাইয়া মনোযোগ, 2025 সালের বিয়ে করবে যে আল্লাহর বান্দার হবু বউ যেরকম 2024 সালে আপনার চোখের সামনে হাইটা যাইতেছে, আপনারটাও কোনো না কোনো জায়গায়।
এদিকে আপনি একদিকে হামলা করলেন, মনে করলেন আমার কোনো লস নাই, বিয়ে করব না, লাইফ মানে জাস্ট ফর এনজয়। একই মতো অন্য জায়গায় বরিশালে আপনার বউটারে আরেকজনে, হিসাব কি? এবার মুসলমানের আওয়াজ লাগবে, আল্লাহর হুকুম কখনো পরিবর্তন হয় নাই, হবে। আল্লাহর আদেশ কখনো পরিবর্তন হয় নাই, হবে। রব বলেছে পূর্ব দিকে সূর্য উঠবেই। যদি সূর্যটার কারণে আপনার ঘুম ভাঙা যায়, রোদের আলো পইরা, সূর্য প্লিজ একটু সাইডে, একটু সূর্য বলবো যে তোর রুম গুড়া, আর না হয় জানালায় পর্দা লাগা, আমি নড়ব। সে আল্লাহ বলছেন আমি পবিত্রর জন্য রেখেছি পবিত্রকে, অপবিত্রের জন্য রেখেছি অপবিত্রকে। যুবক আওয়াজ দেন, পবিত্র চান না অপবিত্র? তাহলে কেমনে পাবেন? সূত্র একটাই, নিজে পবিত্র থাকেন, অপরকে পবিত্র রাখেন। আপনারটা যেখানে থাকবে আপনার রব সেটাকে পবিত্র রাখার ব্যবস্থা করে দিবে। এবার অনেকে এই কথা শুনে কয় খাইছে না, তাইলে তো আমি অনেকের চেহারার মধ্যে মলিনতা দেখছি, কি আমার কথা কষ্ট পাচ্ছেন? গাইল দিলে দিয়েন, আমার আপত্তি নেই। আমার নামে বদনাম করলে কইরেন, তাও আমার আপত্তি নাই। তবে আবদার একটা, আল্লাহ যদি আপনাকে হাসরের ময়দানে দয়া করে জান্নাত দেয়, আমারে ফালাই যাইতে পারতেন না, আমারে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে? এবার গাইল দিয়ে যদি আমার জান্নাত নেন, আপনার সাথে বড় বন্ধু আমার কেডা আছে? ভাইয়া শুনেন, কেউ যদি ভুল করে থাকেন, আমার বোনেরাও যদি শুনেন, কেউ যদি ভুল করে থাকেন, শয়তানের ফাঁদে পড়ে, এরকম বন্ধুর ফাঁদে পড়ে, মন থেকে আগে তওবা করে ফেলেন। আল্লাহ যা করছি ভুল করছি। আপনি এদিকে তওবা করবেন, আপনার অপবিত্র সঙ্গী পাল্টাই আল্লাহ পবিত্র সঙ্গীর ব্যবস্থা করে দিবেন। বিশ্বাস আছে না নাই? দিনকে রাত, রাতকে দিন, সেকেন্ডের ভিতর যিনি বানিয়ে দিতে পারেন তিনি কে? মৃতকে জিন্দা, জিন্দাকে মৃত, সেকেন্ডের ভিতর যিনি বানিয়ে দিতে পারেন তিনি কে? অপবিত্রকে পবিত্র বানিয়ে দিতে পারে কি? আর যদি এটা চলতে থাকে, কিতা যে পাইবেন। আর সিডেঙ্গে বাসা একটা হতা আছে, ওয়া হতা মজার লাই গিলিন নবারির নবুঝো কেন? নবুঝো তা না কেন বাদে বুঝাই দিস. মজাল্লাই গিলিত নভারির, মজাল্লাই ফালাইন নভারির, কেডাল্লাই গিলিত নভারির। অর্থাৎ মজা এত বেশি ফেলতেও পারি না, কাঁটা এত বেশি গিলতেও পারি না। এবার মুখে নিয়ে বসে থাকেন। এমন জীবনে কোনো শান্তি? ভাই জোরে বলেন, এমন জীবনে কোনো শান্তি? কেন বললাম এই কথাগুলা? শুধু একটা কোরআনের আয়াত বোঝানোর জন্য। রব্বে করিম কোরআনে পাকে বলছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। হে আমার বান্দা, যতই যেখানে শান্তি খুঁজো শান্তি কোথাও পাবা না, শান্তিদাতা আমি রব। আল্লাহ তুমি কাকে শান্তি দাও? রব বলে যে আমার কথা মতে, আমার নবীর কথা মতে জীবন সাজাবে, সে আগুনের মধ্যে পড়লো তাকে আমি আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। যার অন্তর আমার প্রেম, আমার নবীর প্রেম দ্বারা আলোকিত থাকবে, তার ঘরের ছাদের উপর যদি ছাদও না থাকে, বৃষ্টির পানি পড়ে, রোদ দিয়ে শুকায়, অন্তরে শান্তির ব্যবস্থা আমি করে দিব।